একটা সুন্দর স্নিগ্ধ কুয়াশা ভরা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ভিডিওগুলো একটু অন্যরকম করার চেষ্টা করি, কিন্তু কি জানো তো, এই ব্যস্ত লাইফস্টাইলে না এক হাতে সব সামলানো খুবই মুশকিল। তবুও দেখো নিজের জন্য সকালবেলা একটু সময় বের করার চেষ্টা করি। তবে হ্যাঁ, প্রতিদিন কিন্তু হয় না। বাড়ির সামনেই যে মাঠটা আছে না, সেই মাঠটাতে দেখো একটুখানি সকালবেলা হাঁটছি। দু দুটো চাদর গায়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা আর চারিদিকে না প্রচণ্ড কুয়াশা পড়েছে এই কদিন। অনেকেই হাঁটছে, তার মধ্যে কিন্তু আমারও মন হলো আমিও একটু হাঁটি। তবে কি জানো তো, এই নিয়মটা যদি ডেলি করতে পারতাম তাহলে কিন্তু হয়তো খুবই ভালো হতো। কিন্তু ওই যে বললাম, সংসারের চাপে করা হয় না। তবুও মাঝে সাঝে করার কিন্তু চেষ্টা করি। কিছুদিন আগেও কিন্তু বাবুর বাবা আর আমি অনেক দূর অবধি হাঁটতে যেতাম, কিন্তু এখন ছেলের স্কুল, সংসারের কাজ, এদিক ওদিক সব কিছু মিলিয়ে না সত্যিই আর নিজের প্রতি সেইভাবে সময় দেওয়াটা হয় না। সব কিছুর মাঝে মনে হয় আগে স্বামীরটা দেখি, আগে সন্তানেরটা দেখি, তারপর নিজেরটা একটু পরে ভাবলেও হবে। কিন্তু কোথাও না কোথাও এইটা ভাবতে গিয়ে জানো তো হাঁটাটাই ভুলে যাচ্ছি। আজকের ব্লগটা এই যে রান্নাঘর থেকে একদম শুরু করলাম, কারণ আজকে অনেকটা প্রায় দেরি হয়ে গেছে। তো সেই কারণে দেখো একদম রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আর এখানে প্রথমেই কুমড়োগুলো ভেজে নিচ্ছি। কুমড়োটা এনেছিল না বাবু জন্মদিনের দিন, তো পড়েছিল, ভাজা আর হয়নি। করবো জানো, গা হাত পা কাঁপছে। পাশের বাড়ি কাকু এই একটু আগে বেরোলো, একটা গাড়ির সাথে accident হয়েছে, 4টে সেলাই পড়েছে। এত মানে খারাপ লাগছে। ওইখানেই গেছিলাম গ্যাস অফ করে দিয়ে। তো সয়াবিনগুলো তো ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে এই যে মানে বুকের ভেতরটা কিরম হচ্ছে। এই তো কিছুদিন আগে আমার বাবুর হলো না, চোয়াল ফেটে গেল, বুক ধড়াস ধড়াস করছে একদম। চলো এগুলো ভেজে নিই আগে। কাকুর তো এরকম হয়েছে। আর ও দেখো আজকে গেছিলো কয়েকটা গাছ কিনতে, এই মাটিগুলো তৈরি করে রেখেছিল, কত কিছু দিয়েছে। এই কেঁচো, এই যে কেঁচো, কত কেঁচো তৈরি হয়ে গেছে।
ওকে থাক থাক, কেচে ভালো, কেটে থাক,
বাবা আমার দেখি কেমন হচ্ছে। এই দেখো এখানে বেগুন গাছ বসালো 4টে। কি বেগুন গো এগুলো? বড় বেগুন। আর এই যে পেয়ারা গাছ, আমার বাবু খুব পেয়ারা খেতে পছন্দ করে জানো তো, ওই জন্য পেয়ারা গাছটা আনা হয়েছে। একটা দেখো পেয়ারা ধরেই আছে, ফুল ওটা না। আর এখানে লঙ্কা, এ কালো লঙ্কা দিয়েছে না বুলেট লঙ্কা?
কালো বুলেট। আর এটা হচ্ছে আমাদের বাগানেই ছিল কুমড়ো গাছ, আমি বললাম এনে বসিয়ে দিতে। এগুলো কত করে এই বাস্কেটগুলো কিনেছো? বাস্কেটগুলো 40 টাকা। এই বাস্কেটগুলো 40 টাকা ওই সবজিওয়ালার কাছ থেকে কিনে এনেছে। বাবু ছেড়ে দাও, বাবা কাজ করছে, ছেড়ে দাও, তোমাকে চান করিয়ে দেবো, চলো। এই মাটিগুলো তো অনেক কিছু দিয়ে মাটি তৈরি করেছে, এটা ওটা সেটা, তো ওই জন্য অনেক ফুল ফুটেছে। দেবে?
হ্যাঁ, এখন নয়, কালকে।
ও এই দেখো খোলটা কালকে পচাতে দেবে, তারপর দেবে। এটা তো খোল তো পরে দেয়, তার আগে প্রায় হাড় গুঁড়ো,
হ্যাঁ, আর কোনো শিংকুচি,
শিংকুচি, গোবর পচা, তারপরে আরও কী সব দিয়ে মাটিটা সর্ষে খোলে এক সপ্তাহ তৈরি করে রেখেছিল ওই মাটিটা। তারপর গিয়ে এখন গাছ বসে এইগুলো দেবে। দেখো আমি তো গ্যাস বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। তো এইটা দেখো আলু, গরম মশলা, একটু ক্যাপসিকাম দিয়েছি, টমেটো, আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এর সাথেই মশলা, এই পেঁয়াজের সাথে। আর দেখো মশলাটা আমি ঠিকঠাক করে বাটতে পারি না, আমার হাতটা কাঁপছে। তোমরা তো জানো আমি শিলেই মশলা করি, ভালো করে পেস্ট করতে পারি না, হাত ফাত কাঁপছে, তোমাদেরকে পরে বলছি। চলো নুন হলুদ সমস্ত কিছু দিয়ে নিই। তো কাকিমুনির কাছে একটু গেছিলাম, ডাকছিল, বললো একটু দুধ দিতে পারবে কিনা। তো আমি দেখো একটু একটু সব মশলা দিচ্ছি, অল্প একটু নুনও দিয়ে নিলাম, এবার ভালো করে কষাই। চলো। তো যেটা বলছিলাম, পাশের বাড়ি কাকু আমি কাকিমুনি গল্প করেই মানে কিছুক্ষণ গল্প করছিলাম। তো তারপর কাকু বেরোলো ঠাকুরের ফুল আনতে, আর ওঠার মুখে না রোডে একটা accident হয়েছে। আর এমন accident হয়েছে, গাড়ির যে রড থাকে মানে পায়ের দিকে, পুরো তাইতে একদম পায়ের মধ্যে ঢুকে গিয়ে মাংস সমেত বেরিয়ে এসে 4টে সেলাই পড়েছে। সব আজকে কাজ গন্ডগোল হচ্ছে, কারণ কি বুঝতেই পারছো যে দেরি হয়ে গেছে, ওখানে অনেকক্ষণ তো ছিলাম। তো যাই হোক চলো এখন ঠাকুরের জন্য কয়েকটা ফুল তুলবো। এই যে রক্তগাঁধাগুলো অনেক কটা এখানে, এই যে দেখতে পাচ্ছ, এই যে তুলছি থোকো গাঁদা, এটা মনে হয় বাড়বে জানো তো। চলো একটা তুলি। এই যে এখানে যেগুলো অনেক কদিন হয়ে গেছে সেইগুলো এই যে দু একটা তুললাম। আর এখানে এই যে দোপাটি ফুল কয়েকটা আছে, চলো তুলি। এই যে একদমই তো ফুটছে না, তবু না তুললে তো নয়, ঠাকুরকে নাহলে সেবা দেওয়া যাবে না। আর আমার সবসময় না গাছের ফুল দিয়ে ঠাকুরকে সেবা দিতে খুব ভালো লাগে। এই যে কাকুর জন্য এত মনটা খারাপ লাগছে কি বলবো, বুঝতেই পারছো, ঠিক করে তোমাদের সামনে এসে কথাও বলতে পারছি না। তো চলো, যে কটা হয়েছে এই কটাতেই হয়ে যাবে, চলো। ওকে বললাম তুমি একটু আজ ঠাকুরকে সেবাটা দিয়ে দাও, দেরি হয়ে গেছে। তো দেখো ঠাকুরকে যেমন পেরেছে ছেলে মানুষ দিয়েছে, তো নাহলে আমার আজকে অনেক লেট হতো, কাজের অনেক লেট হয়েছে। তো এবার ও স্নান করে ঠাকুরকে সেবাটা দিয়েছে, আমি ওকে খেতে দিয়ে দিয়ে অফিসে বেরোবে। চলো, মাঝাল হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে। হ্যাঁ দেখো ভাত দিয়ে দিয়েছি, ভাত এখানে সয়াবিন আলুর তরকারি আর কালকের উচ্ছে আলুর তরকারি একটু ছিল, বেগুন ভাজা, মাছের ঝাল, এই যে ছেলেরও নিয়েছি। চলো ওরা খেয়ে নিক, ছেলেকে আমি খাইয়ে দিই। বাবু ওখানে এখন খেলা করছে। চলো। আর কি জানো তো, আমার রান্নাঘরটার না এমন একটা পজিশান, মানে যখন হয়েছে না তখন তো আমি ও বাড়িতে ছিলাম, তো আমি দেখিনি মানে কমপ্লিট হওয়ার আগে কোথাও যে একটা স্ট্যান্ডটাকে বসিয়ে সুন্দরভাবে ক্যামেরাটা করব তার কোনো উপায় নেই, কারণ ওপরগুলোতে না কোনো রকম কোনো কিছু রাখার মতো পজিশান নেই। এই যে সাইডে একটু আধটু রেখে ক্যামেরাগুলো করতে হয়, নচেত খুব সুন্দর কিন্তু ভালোভাবে শ্যুটটা করা যেত। আর এই যে বেসিনটা একদিন অ্যাসিড দিয়ে পরিষ্কার করেছে, আর তারপর থেকে দেখো এইভাবে কালো দাগ হয়ে গেছে। যদিও বা আগে অনেকটা দাগ ছিল, এখন প্রতিদিন পরিষ্কার করে করে অনেকটা কিন্তু উঠে গেছে। প্রতিদিন আমি এটাকে ভালো করে পরিষ্কার করি।
তো বন্ধুরা এই যে রান্নাঘরের সমস্ত কাজকর্ম মেটালাম, অনেক মানে অনেক দেরি হয়েছে। আর এখন এই যে ইন্ডাকশানে জল গরম করছি, আমি স্নান করব, কারণ কি তোমার প্রচুর লেট হয়েছে। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখবে, তোমাদের দেখাচ্ছি না। এখন ঘড়িতে বাজে দেখো 5 মিনিট ফাস্ট 2:15, 2:15 বাজে। এখন আমি জল গরম বসিয়েছি, স্নান করতে যাব, কারণ 5 মিনিট অন্তর অন্তর একটু কাকুর কাছে যাচ্ছি। কাকুর পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আমি বারবার বলছি ডক্টরের কাছে নিয়ে যেতে, জানি না কাকু কী করবে। গাড়িটা বাইরে আছে, আমি বললাম তুলতে হয় না, ও রাতে এসে গাড়িটা তুলে দেবে। বুঝতেই পারছো, মানে পরে বলবো এমন একটা জিনিস দেখলাম। তো যাই হোক, এখন আমি স্নান করবো। আর স্নান করে চুল কী করে শুকাবো জানি না, কারণ রোদ্দুর অলরেডি চলে গেছে। তো এখন চলো, সকাল থেকে তো ক্যামেরার সামনে আসতেই পারিনি, বুঝতেই পারছো দেখে মুখ চোখের কী অবস্থা। আমি স্নানটা করে এসে ঠাকুরকে সেবাটা দেওয়া হয়ে গেছে একটা ভালো, কারণ এত বেলায় ঠাকুরকে সেবা দেওয়া হয় না কখনোই, মানে খুব এমার্জেন্সি না পড়লে। তো আমি স্নানটা করে আসি, স্নান করে এসে ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চুলটা যদি একটু রোদ পায় শুকাবো, নাহলে তো হেয়ার ড্রায়ার বাধ্য হয়ে। তো যাই হোক চলো আমি স্নান করে আসি, হ্যাঁ চলো।
তো এইমাত্র স্নান করে এলাম, প্রচণ্ড কাঁপ দিচ্ছে। রোদ্দুরে যাব, কিন্তু রোদ্দুরে যাওয়ার আগে একটু ক্রিম মেখে নিই। আর এটা না আমি 12 মাসই মাখি, কিন্তু এবারে দেখছি এই জিনিসটা ইউজ করলে না ব্রণ বেরোচ্ছে। একই কিন্তু ফ্লেভার, মানে কিছু জিনিস হয়তো পরিবর্তন হয়েছে। এইটা আর এটা, এটা আগে ছিল, শেষ হয়ে গেছে। তো দেখছি যেন মনে হচ্ছে এই যে কপালগুলো তো দেখছো, মানে পিম্পল বেরোচ্ছে। সচরাচর আমার খুব একটা বেরোয় না পিম্পল। আমি না স্নান করে এলে ছেলে তো ঘুমোবেও না, তো সেই কারণে এখন একটু আমি 5 মিনিট 10 মিনিট রোদ্দুরে যাব, চুলটা শোকাবো, তারপর এসে গিয়ে ওকে ঘুম পাড়াবো। ঘুম ওকে পাড়াতে হয় না, ঘুমিয়ে যায়, কিন্তু পাশে শুতে হয়। চলো আগে একটু সিঁদুর পরে নিই। আর আমি কিন্তু এভাবে চিরুনি দিয়ে সিঁদুর পরি। এই যে সিঁদুরটা পরা হয়ে গেল। আর টিপটা আমি কিন্তু লিকুইডই পরি, কারণ নাহলে আমার যেন মনে হয় আমি যেন ঘেঁটে ফেলি। ব্যাস, এবার রোদ্দুরে যাবো, চুলটা একটু শোকাবো। তো চলো রোদ্দুরে যাওয়া যাক। চলো ছাদে যাওয়া যাক। এই যে বালতিটা নাইট, ও উপরে বালতি আছে, এই যে এটাতে জামা আছে, মানে নাইটিগুলো, গামছাগুলো। আর বাবু একটু আগেই গেল। রোদ আছে এখনো পর্যন্ত, কিছুটা রোদ আছে, চুলটা শুকাতে পারবো। চলো চুলটা আগে গিয়ে শুকিয়ে নিই।
সামনেই তো আবার পিঠে পার্বণ আসছে, তো তার আগে সমস্ত কিছু কাচাকুচি করতে হয়। তো দেখি যেদিন ছুটি থাকবে বাবুর বাবার সেই দিনকে কাচাকুচি করবো, নচেত বাবু এই ঠান্ডা জল প্রচণ্ড ঘাঁটবে আমার সাথে সাথে। ওর বাবা থাকলে তবু কী হয়, ওর বাবা একটু ধরলো আমি কাজ বাজগুলো করে নিতে পারি, কাচাকুচি বলো আদার্স কিছু বলো, কিন্তু নচেত হয় না জানো তো।
বাবু বদমাইশি করো না,
আমার চাকাটা এরকম হালকা হালকা পড়ে যাচ্ছে।
পড়ে যাবি তো বাবু এখানে।
পড়বো না, পড়বো না।
তো এই যে ছাতে এলাম, ছাতে এসে একটুখানি জামা কাপড়গুলো শুকুর দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখন একটু চুলটা আঁচড়াবো, ছেলেও এখানে খেলা করছে, তো চুলটা শুকিয়ে এখানে একটু বাবু জল এনেছিস, জলটা একটু দে বাবা খাই।
জল এই জলের ট্যাপটা কিন্তু খাটা।
দাও না মা জলটা একটু, স্নান করে জল খেতে ইচ্ছা করে আমার।
কি গো আবার টকটাতে ভরে যাবে উঠে।
আচ্ছা ও ট্রাক্টরে ভরে দিতে হবে, কালকে যে মেলায় ট্রাক্টরটা কিনেছে, তো জল খাই।
এলো এলো এলো, টকটাতে ভরে যাবে। আমি যাচ্ছি।
বদমাইশি অল টাইম।
চারটা ভরে চারটা চলে যাবে মাঝখানে।
তো একটুখানি বসি, চুলটা শুকাই, চুলটা খুলি, গামছাটা চিরুনিটা আনিনি, আনতে যাবো। তো এখানে রোদ্দুর একটু বসি, পরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? আর গাছগুলোতে আজকে জল দিতে হবে, দেবো এখন নয়, রোদটা আর একটু কমুক তারপর। তো চলো, এই যে বাবু আওয়াজ করো না, গাছগুলোতে একটু জল দিচ্ছি, কারণ না দিলে জানো তো গাছগুলো মরে যাবে। তো অল্প অল্প করে, যদিও এইভাবে জল দেওয়াটা ঠিক না হাতে করে, তবুও যেহেতু ক্যামেরা করছি। এই দেখো কুড়ি চলে এসছে। চলো, এই গাছগুলো একদম নেততে গেছে, দেখবে এই যে নেততে গেছে পুরো, এটা বাঁচবে না মনে হচ্ছে।
সব খেতে নেই।
না পেয়ারা গাছগুলোতে হাত দিও না এক্ষুনি, বাবা আজকে সবে বসতেছে।
হ্যাঁ, তুমি বারবার যখন ফুটবে না পেয়ারাগুলো, তুমি খাবে না, আমিও খাবো না।
কেন?
আবার নতুন নতুন হোক সব।
চলো দিয়ে নি।
তো দেখো ছাদ থেকে নেমে চলে এসেছি নিচে। নিচে এসে কিছু ঘরের কাজ করলাম, মানে জানালা দরজা সমস্ত কিছু দুপুরেই দিয়েছিলাম। তো তারপর এখানে দেখো সন্ধেবাতি দেখিয়ে নিচ্ছি। আর একদিন জানো তো দোকানে যেতে হবে, আমার এই প্রদীপটা দিয়ে না একটু তেল মনে হচ্ছে যেন চুইছে, তো সেই কারণে একটা প্রদীপ নেওয়ার জন্য যেতে হবে। আর এর আগের দিন মেলায় গিয়ে যে ধূপদানিগুলো কিনলাম না, সেগুলো কিনলাম বটে, কিন্তু কি জানো তো পুরোপুরি ধূপের ছাইটা না প্লেটে পড়ে না, একটু হলেও কিন্তু বাইরে পড়ে। তো মানে জানি না, আমি কিন্তু অনেকেরই দেখেছি এরকম ব্যবহার করে, বলে নাকি সাইডে পড়ে না, কিন্তু আমার তো দেখছি যে না, কিছুটা হয়তো প্লেটের মধ্যে পড়লেও কিছুটা কিন্তু ধূপ মানে ধূপের ছাই না বাইরে পড়ছে। আর এই যে দেখছো ফ্রিজের ওপর আমার গণেশ ঠাকুর, এটা ও বাড়ি থাকতে না একজন জেঠু বিক্রি করতে এসেছিলেন, খুব কম টাকায় কিন্তু এটা আমি কিনেছিলাম।
তো এই যে ছেলেকে ঘুম থেকে তুললাম, দিয়ে তোমার উঠে দাঁড়াও, উঠে না দাঁড়ালে হয়। তোমার এখন প্যান্ট জামা সোয়েটার টুপি পরাচ্ছি, ফুল একটা জামা পরেছিল, আর এখন আবার ঘুম থেকে উঠে দেখছি কাশছে খুব। মানে কি বলবো, ছাতে গিয়ে আমি যদি গাছে একটু জল দিই, ওকেও দিতে দিতে হবে গাছে জল। সাইকেলটা নিয়ে উঠে দাঁড়াও, সাইকেলটা নিয়ে সব সময় মানে ধরো এটা ধরো, সাইকেলটা নিয়ে সব সময় ওকে জল দিয়ে ধুতে হবে, খালি গাড়ি পরিষ্কার, ওই গাড়ির যত কার্টুন আছে দেখবে আর গাড়ি ধোবে, ব্যাস। বললেও শোনে না, আর কত বকবো বলো না। বসো বসো। আর স্কুল চালু হয়ে যাচ্ছে, এই জায়গায় তো আমি পড়া কামাইও করতে পারি না, না। ঘুম হলো?
ঘুমিয়েছি।
ক্রিমটা আগে মাখালে পারতাম, কিন্তু ওর টয়লেট করতে গেছিলো, ওই একবারে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছিলাম।
ঘুমিয়েছি আজ। ঘুমিয়েছি।
ঘুমিয়ে আছো। এই যে ব্যাগে রেখে নিয়ে একবার সব পেন্সিলগুলো বাবা বের করে ফেলেছিস?
এই এই।
তো চলো ওকে আগে পড়তে দিয়ে আসি, তারপর এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আমিও মাথায় টুপিটা মানে চাদরটা ভালো করে নিয়ে নেবো। বাবু নাবো, পাশের বাড়ি নাবো, চলো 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 চলো। তো দেখো এই যে বাবুকে নিয়ে এলাম, নিয়ে এসে আটাটা মাখলাম, মেখে এই যে এখন রুটিটা বেলছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে রান্নাঘরে বসে যে আমি রুটি করব মানে একটুও ভালো লাগলো না। গিয়ে তো করতেই হবে রান্নাঘরে, চাদর নিয়ে কোনো রকম কোনো কাজ হয় না জানো তো, ওই জন্য আমি যখন কোনো কাজ করি চাদর টাদর নিই না। দেখছো কতবার খুলে যাচ্ছে, দাঁড়াও ঠিকঠাক করে আগে বসি। বাবু দাঁড়াও আমি কথা বলছি। তো বাবুকে আনতে গেছিলাম, এত ঠান্ডা লাগছে কি বলবো। তো এই রুটিগুলো করে নেবো, করে নিয়ে ওকে খাইয়ে দেবো। স্কুল চালু হলে তো আরও তাড়াতাড়ি, এখন যেহেতু স্কুলটা এখনও দুদিন মানে বাকি আছে চালু হতে, তো সেই কারণে দেখো করছি। আর আমার না মানে আর রুটি যদি গোল না হয় আর যদি না ফোলে, আমার যে এত মানে বিরক্তি লাগে, মানে সেই রুটিটা আর আমার রাখতে ইচ্ছা করে না। আর ঠাকুরি কৃপায় আমার রুটি গোলও হয় আর কি বলে ফোলেও ভালো। আর এই বাবু বিছানাটা এ হচ্ছে, এই রুটি মাখার কাজটা না, মানে রুটি বেলা বা আটা মাখা, এটা আমি বিয়ের আগে থেকেই পারি, মানে বিয়ের আগে আমি করতাম এই জিনিসটা। মা খুব মানে বলতো যে আমি যতটুকু না ভালো পারি রুটিটা বেলতে, তুই খুব সুন্দর রুটিটা করিস। তো এই যে হয়ে গেল। আর পেপারটা পেতে নিই, একটু বেলতে সমস্যা হয়, কিন্তু আটাগুলো বিছানায় পড়ে না এই আর কি। এই যে আটাগুলো ঢেলে নিলাম।
এই যে সমস্ত বেলে নিলাম। তো চলো এবার ঝটপট গিয়ে রুটিগুলো আগে করে আনি। চলো, এই গ্লাসে জল নিয়েছিলাম, মাখছিলাম। চলো, সন্ধ্যে থেকে আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে রুটি করে নিয়েছি, রুটি করে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, দেখতেই পেলে। এই যে তখন আটা মাখলাম, রুটি করলাম। আর সয়াবিন আলুর তরকারি ওলা বেলাকার ছিল, হয়ে গেল। শীতকালের দিনে না আমি একটু করিই নি দুপুরে, প্রতিদিন হয় না, যেই দিন ধরো শাক করলাম বা মাছের ঝালটা শুধু হলো, তার সাথে অন্য কিছু ভাজাভুজি হলো, সেদিনকে তো তরকারি করতেই হয়। কিন্তু আজকে সয়াবিনটা করেছি ইচ্ছা করেই বেশি করে, যাতে রাত্রিবেলাটা তরকারির ঝামেলাটা না করতে হয়, কারণ তরকারি করলে আবার কড়া মাজবো। কারণ তোমরা খুব ভালো করেই জানো যে তোমার রাত্রিরে বাসন আমি মেজে শুই, তো এই বাসনগুলো আছে, বাবুর খাওয়া হয়ে গেছে, ও আসবে, ও এলে খাওয়া দাওয়া করে একবারে ধুয়ে পরিষ্কার করে নেবো। তারপরেও আবার দেখি কিছু বাসন পড়ে যায় সকালবেলা, জানি না কি করে হয়ে যায়। তো যাই হোক, তোমার লঙ্কাটা বাইরেই রেখে দিয়েছি দেখো। তো এখন যেহেতু শীতকাল না, খারাপ হয় না, একদম পুরো ভালোই আছে, তাজা আছে। তো থাক, বাইরেই থাক। এবার চিয়া সিড ভিজুর দেবো। চিয়া সিডটা এনেছি, আগের বারেরটা মোটামুটি পুরো শেষ হয়ে গেছে, এবার একটা বড় একদম এনেছি। তো জানি না কি কাজে লাগছে, খাচ্ছি, কখনো কখনো খেতেও ভুলে যাই। আবার অনেকের মতে শুনছি নাকি যে আমি সকালবেলা গরম জলের সাথে খাই, আবার অনেকে বলছে যে সকালবেলা একবারে গরম জলে না খেয়ে সারাদিন যে কোনো ভাবেই খাওয়া যায়, তোমার নর্মাল জলের সাথে একটু মিশিয়ে নিয়ে খাওয়া যায়। দেখি কি করা যায়। আর একটা পাউডার বানাবো ভাবছি, মানে এই হেলথের দিক দিয়ে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই। আর বাবু ঘরে আছে, ওর যেহেতু খাওয়া হয়ে গেছে, ওকে আমি বলেছি তুমি বিছানা থেকে একদম নামবে না, নামলে পরেই আবার শরীর খারাপ হবে, কারণ একটু একটু কাশছে। তো পাশে বাসক পাতা আছে, কালকে ভাবছি বাসক পাতা, রামতুলসী পাতা এগুলো একটু খাওয়াবো ওকে। আবার খেতে চায় না, তেতো তেতো লাগে তো মিচড়ে দিই, খেতে চায় না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো, কারণ সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ায় এখন ঠিক আছে চলো নর্মালভাবে ব্লগ দিয়ে তুমি যেটুকুনি ভিউজ কামাচ্ছ তাতেই সন্তুষ্ট থাকাটা হয়তো উচিত, কারণ যেভাবে চারিদিকটা নোংরা হয়ে যাচ্ছে না, আর কিছু বলার থাকছে না। তো যাই হোক, আমার এই পরিষ্কার ব্লগে কোনো কিছু আমি রাখতে চাইছি না। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, গুড নাইট।